So hello guys, welcome to my new vlog. Guys, আজকেও সকালবেলায় মানে পটল ভাঙতে গিয়েছিলাম, যে সকাল থেকে স্টার্ট করিনি, এখন স্টার্ট করছি ব্লগ আমি। কারণ সকালবেলায় ফোন ছিল না সাথে আমার, মানে ফোন রাত্রিবেলা চার্জে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, মানে চার্জে না দিয়ে ঘুমিয়ে গেছিলাম। সকালবেলা উঠে চার্জে দিয়ে পটল ভাঙতে গেছিলাম। আজকে দু পিলি ভেঙে আসলাম, তারপরে দু পিলি, ওই দু পিলিতে আজকে হয়েছিল 102 কেজি, আর দাম ছিল 8 টাকা কিলো। হ্যাঁ, তো হ্যাঁ, 102 কিলো হয়েছিল। যেই বিক্রি করতে চলে এসেছে একদম, তারপরে এসে ফোন নিয়েছিলাম, দিয়ে তারপরে থেকে কিছু রেকর্ডই করিনি। এখন বিকেলবেলায় গেছে, এই দেখো কি মেঘ উঠেছে, এখন ব্লগ স্টার্ট করছে। এই দেখো ভীষণ মেঘ উঠেছে, এখনই বৃষ্টি শুরু হবে। এই দেখো গরমও লাগছে ভীষণ, বৃষ্টি শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তো হ্যাঁ, আর গাইস, মা আজকে বিপত্তারিণী পূজা করতে গেছিলো, মানে পূজা দিতে নস্করতলায়। এখানে মানে দুটো বাদাম ছিল আমাদের কাছে, একটা পেড়ে নিয়ে গেছে। এই দেখো সামনে একটা পেড়ে নিয়ে দিয়ে আসলো প্রসাদ। মা নাকি স্বপ্ন দেখেছিল যে কোথায় মনসা পূজাতে ওই জায়গায় বাদামটা দিয়েছে, তাই ওটা নিজেই মানে বিপত্তারিণী পূজার ওখানে দিয়ে চলে এসছে। এই যে বিপত্তারিণী ডোর, এটা মানে পূজা দেয়, দিয়ে নিয়ে আসে একটা করে। এই যে আজকে থেকে নতুন, আগেরটা চেঞ্জ হয়ে গেছে, মানে আগেরটা এক বছর হলো ফেল দিলাম কিছুক্ষণ আগে, ওটা ফেলে দিয়ে আবার এটা পরলাম, এটা আবার এক বছর থাকবে। তো হ্যাঁ, এর আগের বছর মানে ওইটা যেদিন পরেছিলাম তার 3 দিন কি 4 দিন পরে আমি গাড়িতে কাজে গিয়েছিলাম, দিয়ে গাড়ি থেকে নামতে দিয়ে ডালায় বেঁধে ছিঁড়ে গেছিলো। আমার যে বিপত্তারিণী ডোর এটা ছিঁড়ে গেল, কিন্তু কিছুই হয়নি। তো আবার নতুন আজকে চেঞ্জ হলো, এবার এটাকে এক বছর টেকাতে হবে যেভাবে হোক। দেখো যেভাবে হোক কি আমার মানে আজকে থেকে 3-4 বছর থেকে মানে থেকেই যায় আর ছিঁড়ে না, মানে 2-3 বছর থেকে পরি আমি, প্রত্যেকবার এক বছর করে চলে, ছিঁড়ে না। তো হ্যাঁ, চলো আমার গাছটা দেখা ফার্স্ট, পেয়ারা গাছটা, চলো পেয়ারা গাছটা থেকে ঘুরে আসি। গাইস, এই যে আমার গাছ, পেয়ারার গাছ ভালোই ঠিক আছে। এবার তো মানে সবুজ হয়ে গেছে দেখো পাতাগুলো। আবার মানে কদিন 3-4 দিন ধরে মানে ডেলি বৃষ্টি পড়ছে, মানে সন্ধ্যাবেলায়, রাত্রি হলে বৃষ্টি শুরু হচ্ছে, দিয়ে মানে গাছটা আবার সবুজ হয়ে গেছে। আবার এই দেখো কেমন হলুদ হলুদ হয়ে গেছিলো, পাতা মাতা খেয়ে নিয়েছিল। এই পাতাটা যখন মানে এর প্রাইমে ছিল, মানে এই গোড়ার একদম মূল পাতা ছিল, তখন মানে এটা একদম কি বলবো, এটা একদম খাওয়া খাওয়া ছিল। এখন তো মানে হলুদ ছিল, এখন তো মানে সবুজ হয়েছে তাও। এই দেখো দেখা যাচ্ছে পুরো সবুজ। আর এই যে লিচু গাছ, লিচু গাছটা হলুদ, পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মানে হালকা, অতটা বেশি না, তবে হলুদ হলুদ হয়ে যাচ্ছে হালকা হালকা। কী ব্যাপার কী জানি, দেখি আজকে, কালকে সারটা দিলে নিয়ে আসবো আমি। দেখি কালকে বা পরশু দিন সার দেবো আমি জমিতে, পটলের জমিতে। ও পটল ভাঙা সারা হবে, তারপরের দিন বা সেদিন দিতে পারি। তো হ্যাঁ, পটল ভেঙে তারপরে যখন সার দেবো তখন আমি নিয়ে আসবো সার এক্সট্রা আলাদা, মানে এবার নিয়ে এসেছিলাম সব রকম সার, ওইরকম আবার নিয়ে আসবো। আর সব রকম অল্প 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 করে দিয়ে আবার দিয়ে দেবো গাছটাতে, বাস। তাহলে মানে আবার গ্রোথ পেয়ে যাবে। মানে একবার সার দেওয়াতে, সার দেওয়ার পর থেকে মানে বুস্ট পেয়েছে হালকা, তারপর থেকে আবার বাড়ে, নাহলে তার আগে বাড়তো না। এই দেখো এইখান থেকে আবার গোড়া থেকে এইখান থেকে এই যে এতটা বেরিয়েছে, এই দেখো কত বড় বেরিয়ে গেছে।
মানে সার দেওয়ার পরে থেকে। তার আগেও মানে সে এতদিন ছিল তাও বাড়তো না, মানে অনেক দিন থেকে আছে গাছটা, তো বাড়েই না। দেখোই তোমরা মানে কতদিন থেকে আছে। একবার শুধু খেয়ে নিয়েছিল, নাহলে প্রথমে মানে এখন যত বড় আছে এত বড় হয়ে গেছিলো একবার অলরেডি, খেয়ে নিয়েছিল ছাগলে। তাই এই যে এখান থেকে, এই যে এখান থেকে খেয়ে নিয়েছিল, এখান থেকে দিয়ে আবার বেরিয়েছে। আর লিচু গাছটা তো মানে এক চান্সে এটুকুনো হয়েছে, তিন পাতায় হয়েছে, মানে অনেক দিন থেকে তিন পাতা হয়েছে, মানে যেদিন থেকে দেখছি মানে একটুখানি বড় হয়েছে, তারপর তিন পাতা, তিন পাতায় আছে, এরপরে পাতাও খুলছে না কিছুই না। এবার সারটা দেওয়ার পরে হয়তো হতে পারে আবার, মানে যখন সার দিব আবার, এবার সারটা দিলে তারপরে লিচু গাছটাও বুস্ট পাবে, পেয়ারা গাছটা তো হাইপার বুস্ট পাবে, মানে আরও স্পিডেই হবে। আর আমার কাছে শরীর খারাপ এখনও ঠিক হয়নি, মানে কি বলবো, মাথা আমার তো ভাই শরীর খারাপ না কি আমি কিছু বুঝতে পারছি না, মানে ভীষণ দুর্বল লাগছে মাকে, মানে শরীর একদম মানে দুর্বল লাগছে, কি বলবো, মানে কোনো শক্তি মুক্তি কিছু পাচ্ছি না শরীরে। কেন কি জানে, মানে খেতেও ইচ্ছা করছে না কিছুই না। আমি তো দিনে শুধু একবার করে খাচ্ছি মনে হয়। আর সকালবেলা দুপুরবেলা একবার খেয়ে আর খাইতে ইচ্ছা করছে না, ভাত টাত কিছু খেতে ইচ্ছা করছে না, মুড়ি টুড়ি খাচ্ছি, ভালোই লাগছে না, মুড়ি কিছু খেতে ইচ্ছা করছে না, শুধু শুয়ে থাকছি সারাদিন। কী হয়েছে কি জানি, কাজেও যেতে পারছি না, বাড়িরও কোনো কাজ করতে পারছি না, কিছুই না। তো হ্যাঁ, যাই হোক, গাছটার তো এরকম অবস্থা, গাছটায় জল টল দেওয়া লাগবে না, আবার বৃষ্টি শুরু হবে। দেখো ঘন অন্ধকার, এই সাইডে ঘন অন্ধকার হয়ে গেছে, একদম ভীষণ অন্ধকার হয়ে গেছে, মেঘ ভীষণ অন্ধকার গাইস, বৃষ্টি নামবে এখনই মুষলাধারে, বুঝতে পারছি আমি। এই দেখো যত দেখা যাচ্ছে সব কালো অন্ধকার, এগুলো মানে কালো অন্ধকার বোঝা যাচ্ছে না তাই। এই সাইডে এই দেখো এটা কেমন কালো, এর থেকে বেশি কালো হয়ে আছে এদিকে। এই গাইস দেখো কি অন্ধকার হলো, একদম ভীষণ অন্ধকার। এখনই বৃষ্টি শুরু হবে। তো হ্যাঁ, ঘরে ঢুকে উঠবো এখন, আবার পরে বেরাবো বৃষ্টি মরে বা বৃষ্টি কমলে। এ ঘরে চার্জার আছে, এ ঘরে চার্জে বসে দিয়ে বসে থাকবো আমি এখন। তো হ্যাঁ গাইজ, ফোন চার্জে দিয়ে আমি মানে ওই ঘরে চেয়ারের উপরে বসে বসে ঘুমিয়ে গেছিলাম, দিয়ে মানে বৃষ্টি কমে গেছে কিন্তু তারা ওঠেনি একটা। ওই দেখো আকাশে একটাও তারা নাই, মানে বৃষ্টি কমে গেছে। এখন দেখি আর তো কিছু রেকর্ডও করা যাবে না, মানে রাত্রে হয়ে গেলো। আমি চেয়ারের উপরে বসে ফোন চার্জে দিলাম, ভাবলাম কিছুক্ষণ চার্জ করবো, বৃষ্টি মরে একটু বেরাবো পরে। দিয়ে মানে চেয়ারের উপরে বসে বসে ঘুমিয়ে গেছে। দিয়ে প্রায় আমি ঢুকেছিলাম তখন 5টা বাজে, এখন 8টা বাজে। দিয়ে উঠলাম, দিয়ে একটু বাইরের দিকে যাবো এখন। তো বাইরে থেকে এসে তারপরে দেখবো খাওয়া দাওয়া, মানে খাওয়ার কী হয়েছে। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে ঘুরে আসি, বাইরের দিকে যাবো, এক আধ ঘন্টা মতো ঘুরবো ফিরবো, বন্ধুদের সাথে দাঁড়াবো একটু, কিছুক্ষণ বসবো, গল্প টল্প করে চলে আসবো। তো হ্যাঁ চলো ফার্স্টে ঘুরে আসি বাইরে থেকে। গাইজ ভাবছিলাম যে বাইরে এক আধ ঘন্টার মতো থামবো, কিন্তু গাইজ 1.5 ঘন্টা হয়ে গেছে প্রায়। তো হ্যাঁ এখন চলে এসেছি বাড়িতে, আর বাড়ির সামনে চলে এসেছি আমি এখন। বাড়িতে সবাই ঘুমিয়ে গেছে। তো হ্যাঁ চলো দেখি কী খাবার আছে, খেয়ে দিই, এডিট কমপ্লিট করতে হবে। তো হ্যাঁ চলো গাইজ, আজকের খাবার হচ্ছে যে মাংসের তরকারি আর এই যে একটা মানে শুকনো তরকারি আর রুটি।
আর দুধ নাই মনে হয়, দুধ নাই আজকে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে নিই। তো গাইস ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাবো এডিটিং করবো। তো দেখি কতক্ষণ লাগে এডিটিং করতে, এডিট কমপ্লিট করবো, দিয়ে আপলোড লাগিয়ে দিয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। Tata.
I can feel you in my heart, you in my arms. Oh.